মেয়ে হচ্ছে জান্নাতের বাগানের ফুল। মহান আল্লাহ যাকে দান করেছেন তিনি খুব সৌভাগ্যবান। কাজেই মেয়েকে যত্ন নিন, হেফাজত করুন। মেয়ে হচ্ছে অন্যের আমানত। মহান আল্লাহ সেই আমানত রক্ষা করার জন্যে আপনাদেরকে মেয়ে দিয়েছেন, আপনি সৌভাগ্যবান। একটা কথা বলি, মনোযোগ দিয়ে শুনি। মেয়েদের কখনো একা রাখতে নেই, একা ছাড়তে নেই, একা কোথাও যেতে দিতে নেই। একটি রাতের জন্যও মেয়েকে অন্য কোথাও রাখতে নেই, সে ছোট হোক কিংবা বড় হোক, সেটা স্কুলে হোক, কলেজে হোক, ভার্সিটিতে হোক, মাদ্রাসা হোক, মসজিদে হোক, কোনো আত্মীয় স্বজনের বাসায় হোক, মামি, মামা, খালা, খালু, ফুপা, ফুপু, চাচা, চাচি, কারো বাসায় মেয়েদেরকে রাখতে নেই। বিশেষ করে খালাদের বাসায় মেয়েদেরকে একা যেতে দিতে নেই। ভাগ্যের খেলা খুব অদ্ভুত হয়ে থাকে। নিয়তি যখন দুগালে চড় মারে, তখন এই মেয়ে, এই আপনার রাজকন্যা, মুচকি হাসি তো দূরের কথা, কথা বলাও ভুলে যায়। সময় সবচাইতে বড় দুর্বৃত্ত এবং সবচাইতে বড় সন্ত্রাসী। সময়ের আগ্রাসী দুর্বৃত্তায়ন এই রাজকন্যাদের সত্তা, এই নিষ্পাপ মেয়েদের অস্তিত্ব ছিনিয়ে নেয়। আর এইসব ঘটনার জন্যে মূলত পিতামাতারাই দায়ী। কাজেই কন্যা সন্তানকে হেফাজত করুন, তাদের নিরাপদে রাখুন এবং তাদের প্রতি সতর্ক থাকুন। আমার কথাগুলো অন্যদের মাঝেও শেয়ার করে দিন।